আমরা যখন সবাই ঘুমিয়ে আছি, আমার মেয়েটা তখন না জানি কতবার করে মা মা বলে ডাকছিল। আমরা তখন ঘুমিয়েছিলাম। সেই কথাটার প্রসঙ্গ ধরেই আমার কবিতা তিলোত্তমা। মা, আমি তো শেষ পর্যন্ত তোমাকেই ডেকেছিলাম বারবার, দম বন্ধ হবার আগের মুহূর্ত পর্যন্ত তোমার কথাই তো মনে আসছিল মা। মা, তোমার কোলে মাথা রেখে ঘুমাতে চেয়েছিলাম, ওরা তা করতে দিল না মা, ওরা তা করতে দিল না। যন্ত্রণায় কুকড়ে যাচ্ছিল সারা শরীর, ফুসফুসটা ফেটে পড়তে চাইছিল। আমি ছটফট করছিলাম যন্ত্রণায় আর ডাকছিলাম মা, মা, মা। নেকড়ের দল যখন আমাকে খুবলে খাচ্ছিল, শরীরের সমস্ত শক্তিকে একত্র করে প্রতিরোধ করতে চেয়েছিলাম মা, প্রতিরোধ করতে চেয়েছিলাম, পারলাম না। আমি হেরে গেলাম মা, আমি হেরে গেলাম। তোমার চোখে জল মা, তোমার চোখের জল মোছো, তোমার চোখের জলকে আগুনে পরিণত করো মা। এখন একটা মেয়ে নয় তো তোমার, এখন এই বিশ্বের কয়েক কোটি মেয়ের মা তুমি। তোমার বুকের আগুন ওদের শক্তি যোগাক। ওরা তোমার পাশে থাকবে মা, ওরা তোমার পাশে থাকবে। তোমার এক মেয়েকে ছিন্ন ভিন্ন করেছে হায়নার দল মা, এখন তোমার হয়ে পথে নামছে হাজার হাজার মেয়ে। আমার সকল যন্ত্রণা আগুন হয়ে জ্বালিয়ে দিক দুর্বৃত্তদের। আমার যন্ত্রণাটা ভুলে যেও না মা। আমি শেষ অবধি তোমাকেই স্মরণ করেছিলাম মা, আমি শেষ পর্যন্ত তোমাকেই ডেকেছিলাম মা। তুমি ওদের ছেড়ে দিও না মা। আমার যন্ত্রণাবিদ্ধ মুখটাকে স্মরণ করো একবার। তোমার কাছে তোমার হেরে যাওয়া মেয়ের এটাই অন্তিম চাওয়া মা। তুমি ওদের ছেড়ে দিও না, তুমি ওদের ছেড়ে দিও না।